অর্থ উপার্জনের দিক থেকে ভারতের তারকাদের মধ্যে উপরের দিকে রয়েছেন ক্রিকেটাররা। পৃথিবীর সবচেয়ে ধনী cricket বোর্ড বিসিসিআই। শুধু খেলা থেকেই নয়, বিজ্ঞাপন এবং প্রচার থেকেও অর্থ আয় করেন virat Kohli, রোহিত শর্মারা। ব্যবসা বাণিজ্য বিষয়ক ভারতের শীর্ষ ম্যাগাজিন ও ওয়েবসাইট ফরচুন ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়, বছরে ছেষট্টি কোটি রুপি আয়কর দেন virat Kohli, যা দেশটির ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি আয়কর দেওয়ার রেকর্ড। দ্বিতীয় স্থানে যিনি রয়েছেন তিনি চার বছর আগে আন্তর্জাতিক cricket ছাড়লেও বিজ্ঞাপনের সুবাদে টিভিতে এখনও পরিচিত মুখ, তিনি মহেন্দ্র সিং ধোনি। যদিও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল খেলছেন এখনও। বছরে আটত্রিশ কোটি রুপি আয়কর দেন ভারতের সাবেক এই অধিনায়ক। ধোনির পরেই আছেন সাবেক দুই তারকা। অনেকদিন আগেই cricket ছেড়েছেন তারা, তবে তাদের জনপ্রিয়তা এখনও আকাশচুম্বী। তাই তো টিভি বিজ্ঞাপন কিংবা ব্যবসার প্রসারের কাজে তাদের ব্যাপক চাহিদা, আর এসব জায়গা থেকে প্রচুর অর্থ পান তারা। সচিন টেন্ডুলকার আঠাশ কোটি রুপি আয়কর দেন। সৌরভ গাঙ্গুলির আয়কর দেওয়ার অর্থ তেইশ কোটি রুপি। বর্তমান ক্রিকেটারদের মধ্যে হার্দিক পান্ডিয়া তেরো কোটি রুপি এবং ঋষভ পান্ট দশ কোটি রুপি আয়কর দেন।